কয়েক মাস পর থেকে বিকল হয়ে রয়েছে বালুরঘাট পুরসভার 15 নম্বর ওয়ার্ডে চকভৃগু মিস্ত্রি পাড়ার বিশুদ্ধ পানীয় জলের মেশিন। বালুরঘাট পুরসভার তরফে লক্ষাধিক টাকা ব্যয় বসানো হয়েছিল এই জলের মেশিন। চলার প্রায় মাস তিনেক চারেক পরই তা বিকল হয়ে যায়। এদিকে মেশিন নষ্ট হয় প্রায় মাস ছয়েক হয়ে গেলেও সেটি ঠিক করা হয়নি, যার ফলে সমস্যায় পড়েছেন এলাকার মানুষরা। যদিও বালুরঘাট পুরসভার তরফে জানানো হয়েছে খুব তাড়াতাড়ি ওই জলের মেশিন দ্রুত ঠিক করা হবে। বালুরঘাট পুরসভার অন্তর্ভুক্ত হয়েছে চকভৃগুর তিনটি ওয়ার্ড, 13, 14, 15। এই সব ওয়ার্ডগুলিতে পুরসভার সব রকম পরিষেবা পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে সেখানে পানীয় জলের জন্য মেশিন, রাস্তাঘাট, বিদ্যুৎ পরিষেবা দেওয়া হচ্ছে। প্রায় 9-10 মাস আগে 15 নম্বর ওয়ার্ডে চকভৃগু মিস্ত্রি পাড়ায় বসানো হয় নতুন বিশুদ্ধ পানীয় জলের মেশিন। পুরসভার তরফে লক্ষাধিক টাকা খরচ করে এই মেশিন বসানো হয়, যার ফলে নদী পাড়ের বাসিন্দারা সেই জল ব্যবহার করতে শুরু করে। শুরুর মাস তিনেক ভালোই চলছিল মেশিনটি, 24 ঘন্টায় জল পাচ্ছিলেন স্থানীয়রা। এদিকে চালুর প্রায় 3 মাস পরেই সেটি বিকল হয়ে পড়ে। বিষয়টি নজরে আসতে স্থানীয় কাউন্সিলর থেকে পুরসভাকে জানানো হয়। বেশ কয়েকবার সেটি দেখতে লোক এলেও সেটি আর ঠিক করা হয়নি। এর ফলে ওই এলাকার মানুষদের বর্তমানে নলকূপের জল খেতে হচ্ছে।
এটা কোন এলাকা? কি হয়েছে যে এখানটায়, মানে কবে থেকে জল পাচ্ছেন না?
আমাদের এটা বালুরঘাট চকভৃগু মিস্ত্রি পাড়া, 15 নম্বর ওয়ার্ড। তাও প্রায় 6 মাসের মতন হবে এটা বন্ধ আছে মেশিনটা। জানি না কি প্রবলেম মেশিনের না মোটরের, কিন্তু জল পাওয়া যাচ্ছে না। আর তার জন্য আমরা জানিয়েছি কাউন্সিলরকে, বলেছে যে এটা ঠিক করে দেবে এর মধ্যে।
কতদিন আগে এটা বসানো হয়েছে মোটামুটি?
তাও হবে 7-8 মাস হবে।
মানে বসানোর কিছুদিন পরেই নষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসানোর কিছুদিন পরে কি 3 মাসের মতন জল খাওয়া হয়েছে, তারপরে নষ্ট হয়ে গেছে।
মানে কি নষ্ট হয়েছিল জানা যায়নি।
হ্যাঁ, না সেটা জানা যায়নি।
তো এবার তো অন্য জিনিসগুলো তো সব ওই ট্যাপগুলো মানে চুরি হয়ে গেছে, বন্ধ।
হ্যাঁ, ওটা কেউ করেছে।
এখন কতটা সমস্যা হচ্ছে আপনাদের এই জল?
এখন তো প্রচুর সমস্যা হচ্ছে। জল তো মেন রাস্তার লোকের প্রবলেম হচ্ছে, আমাদের প্রবলেম হচ্ছে, পাড়ার লোকের প্রবলেম হচ্ছে। এটা তাড়াতাড়ি একটু সারার ব্যবস্থা করলে তো সকলেরই ভালো হয়।
কাদের তরফ থেকে বসানো হয়েছিল এটা?
এটা তো পৌরসভার তরফ থেকে বসাচ্ছে।
ঠিক আছে, আপনার নামটা কি?
আমার নাম চুমকি রায়।
15 নম্বর ওয়ার্ডে, চকভৃগু 15 নম্বর ওয়ার্ডে মিস্ত্রিপাড়া এলাকায় একটা জলের মেশিন পৌরসভার তরফ থেকে বসানো হয়েছে, সেটা বিকল হয়ে আছে। কি অবস্থায়, কবে ঠিক করা হবে?
এটা বিকল নয়, আপনারা জানেন যে ওই এলাকায় একটা জলের মেশিনের খুব প্রয়োজন ছিল। তো ওই ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন পল্লববাবু, তার উদ্যোগে এবং বালুরঘাট পৌরসভার সহযোগিতা খুব তৎপরতার সঙ্গে আমরা সেখানে জলের মেশিনটা ইনস্টল করেছি। তো একটা টেকনিক্যাল সমস্যা মেশিনটা দেখা দিয়েছে, যেহেতু ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে রয়েছে, কোনো বিষয় সমস্যা নয়। এবং আপনার মাধ্যমে জানার পরেই আমি সঙ্গে সঙ্গে খোঁজও নিয়েছি। তো যে এজেন্সি ছিল সেই এজেন্সিকে অলরেডি ইনফর্ম করা হয়েছে, সেই এজেন্সি আসবেন, 2-1 দিনের মধ্যে আসবে, মেশিনটা ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই তাতে।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।